এই রে, ইলেকট্রিক অফিসে কি আবার কোনো ঝামেলা হলো নাকি? লোহা ভাঙা টিন ভাঙাওয়ালারা এত ভিড় করেছে কেন? আমি তো আজকে জানতে এলাম এবারের ইলেকট্রিক বিলটা এত বেশি হয়েছে কেন, এখানে এরা সব কেন যে ভিড় করে আছে। যাই অফিসে গিয়ে জেনে আসি গিয়ে।
এই যে দিদি, কাকে বলছেন লোহা ভাঙা টিন ভাঙাওয়ালা? ভদ্র ভাষায় কথা বলুন। জমি জমা ভিটে মাটি বিক্রি করে ইলেকট্রিকের বিল দেবো বলে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছি। মান সম্মান দিয়ে কথা বলুন, অভদ্র মহিলা একটা।
এক্সকিউজ মি দিদি, একটু বলবেন এই বোঝাপত্রওয়ালা লোকগুলো কেন এই ইলেকট্রিক অফিসের সামনে ভিড় করেছে? আমি না একদম বুঝতে পারছি না।
ও এই ব্যাপার, এ তো আমিও এখানে এসেছি, লাইন দিয়েছিলাম। আমার তো ওই BMW গাড়িটা বিক্রি করে বিল মেটালাম এ মাসের। ভাগ্যিস বাবা মামাকে সোনার উপর কাজওয়ালা ছেলে দেখে বিয়ে দিয়েছিল, নয়তো এভাবে আমিও দাঁড়িয়ে থাকতাম। হায় হায়, আমার বাবা মা স্বর্গে গিয়েও শান্তি পাবে না। জমিদার ছেলে দেখে বিয়ে দিয়ে শেষকালে কিনা ইলেকট্রিক বিল দিতে গিয়ে পথে বসতে হলো। তার থেকে তো সোনার উপরওয়ালা ছেলেই ভালো ছিল। আমার একটা ঢেকি জানো তো, জমিদার না চাই অকমার ঢেকি কোথাকার।
জানো তো গিন্নি, বড্ড বাজে বকছো। এতদিন তো গিন্নি বান্নি হয়ে থাকলে জমিদার বাড়ির, এবার যা অদৃষ্টে আছে তাই হবে। এত চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ হবে না, বুঝলে? চুপ করে দাঁড়াও লাইনে, অশান্তি করো না।
আরে ও কাকিমা, একটু সামলে দাঁড়ান, বাড়ি গিয়ে ঝগড়াটা করবেন। লাইনে দাঁড়িয়ে এসব অশান্তি না একদম সহ্য হয় না। হ্যাঁ।